প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে গেলে রাঙা খুব ভালো করে পারফর্ম করে। এতে কোচ ম্যাডাম খুব খুশি হয়ে যায় আর রাঙাকে বলে স্যানিটাইজার দিয়ে হাতটাকে ওয়াশ করে নিতে। এদিকে বৃন্দা এই সমস্ত কিছু দেখে খুব রেগে যায় আর সে মনে মনে ভাবে তার প্ল্যানটা কিভাবে ফেল হয়ে যেতে পারে। এদিকে রাঙা স্যানিটাইজার করার ফলে তার হাত থেকে সেই বিষটাও চলে যায় আর রাঙা অন্য দিয়ে আবারও খেলা শুরু করে। এদিকে বৃন্দা যেই লোকটার সাথে যোগাযোগ রেখে রাঙার এত বড় ক্ষতি করতে চাইছে তার সাথে আবারও যোগাযোগ করে। সেই লোকটা বলে, কতদূর কাজে গেল? বৃন্দা তাকে বলে, প্ল্যান এ তো ফেল হয়ে গেল, এখন প্ল্যান বির জন্য ওয়েট করে আছি, আর যদি প্ল্যান বিও কাজ না করে তাহলে প্ল্যান সি রয়েছে, যে করেই হোক রাঙাকে আজকে আমি শেষ করেই ছাড়বো। অপরদিকে আহিরির অ্যাক্সিডেন্ট হয়েছে, সে তো অসুস্থ, সে রেস্ট নিচ্ছে। তখনই একলব্য চলে আসে। একলব্যকে দেখে আহিরি অবাক হয়ে যায় আর বলে, এ কি একলব্য, তুমি এখানে? আজ তো রাঙার কম্পিটিশান রয়েছে, তুমি এখানে কি করছো? একলব্য বলে, আমার মনে হয় এখানে আসাটা উচিত হয়নি, আমি মনে হয় ভুল সময়ে এসে পড়েছি। আহিরি বলে, আরে না একলব্য, সেরকম কিছু নয়, কিন্তু আজকে তো রাঙার কম্পিটিশান আছে তাই না? তাই তুমি ওকে ছেড়ে আমার কাছে এখানে এসেছো, তাই একটু জিজ্ঞেস করছিলাম। একলব্য বলে, তুমি তো আমার খুব ভালো বন্ধু, আর তাছাড়া তোমার মা আমাকে ফোন করে বলেছিল তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি তোমাকে দেখতে এসেছি। আহিরির মা বলে, আসলে আমি কি করব না করব বুঝতে পারছিলাম না, তাই আমি একলব্যকে ফোন করে সবটা জানিয়েছি। অপরদিকে কোচ ম্যাম রাঙাকে বলে, খুব ভালো পারফর্ম করেছো রাঙা, আর একটু ভালো পারফর্ম করে দাও, ব্যাস তাহলে হয়ে যাবে, তুমি জিতে যাবে রাঙা, তুমি সিলেক্টেড হয়ে যাবে, তোমার স্বপ্ন পূরণ হবে, আর তার সাথে আমাদেরও স্বপ্ন পূরণ হবে। রাঙা বলে, সব কিছু তো তোদের জন্যই হয়েছে, তোরা আমাকে এত ভালোবাসা দিয়েছিস, আর আমার পরিবার, ওদের কথা না বললেই নয়, ওরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, এতটা এগিয়ে দিয়েছে, ওরা যদি আমার পাশে না থাকতো তাহলে আজ আমি এই জায়গায় আসতে কখনোই পারতাম না। এদিকে আহিরি একলব্যকে বলে, আচ্ছা রাঙার সিলেকশন কি হয়ে গেছে, কম্পিটিশান কি শেষ হয়ে গেছে? একলব্য বলে, না, আমি ওকে ওখানে পৌঁছে দিয়েই তোমার কাছে এসেছি, আর এখন তো ও নিশ্চয়ই খেলছে, তাই আমি একটু বাদেই ওকে ফোন করে জানবো। অপরদিকে রাঙার ফোনে কেউ বারবার ফোন করতে থাকে। ফোনটা কোচ ম্যাডামের কাছে দিয়ে রাঙা সেকেন্ড রাউন্ডের খেলাটা শুরু করতে যাচ্ছিল। কোচ ম্যাম রাঙা বলে, রাঙা তোমার ফোন থেকে বারবার ফোন এসছে, তুমি একটু চেক করো। রাঙা ফোনটা কানে নিতেই অপর পাশ থেকে রাঙাকে থ্রেট দিয়ে কথা বলতে থাকে, বলে, তুমি কি ভেবেছো রাঙামতি, তুমি এই কম্পিটিশানে জিতবে? হ্যাঁ জিতে নাও, কিন্তু তোমার পরিবারকে তোমাকে আর দেখতে হবে না, তোমার পরিবার খুব বিপদের মধ্যে আছে, তুমি যদি এই কম্পিটিশানটা জিততে চাও তাহলে তোমার পরিবারকে হারাতে হবে। রাঙা তো শুনে প্রথমে খুব ভয় পেয়ে যায়, তারপরে বলে, কে বলছিস, কে কথা বলছিস বল, কে আমার পরিবারের দিকে চোখ তুলে তাকিয়েছিস, সেই চোখ আমি তোর উবড়ে নেব। এদিকে লোকটাও তো রাঙাকে খুব থ্রেট করতে থাকে, এরপর রাঙা বিচারকের কাছে যেয়ে বলে যে সে সেকেন্ড রাউন্ড খেলতে পারবে না। এদিকে কোচ ম্যাম, বিচারক সবাই অবাক হয়ে যায়। আর এসব কিছু দেখে বৃন্দা মনে মনে খুব খুশি হয়। রাঙা বলে, আমার কাছে আমার পরিবারই আগে, আমি যদি এখন যেতে না পারি তাহলে আমার পরিবারকে হারিয়ে ফেলবো, আর তার জন্য আমি সারা জীবন অপরাধ বোধে ভুগবো, যেটা আমি কোনোদিনও চাই না। আমাকে যে করে হোক এই পরিবারটাকে বাঁচাতেই হবে। কোচ ম্যাম রাঙাকে আটকানোর চেষ্টা করে, বলে, রাঙা তোমার স্বপ্নের দোরগোড়ায় রয়েছি, তুমি যদি আজ এখান থেকে চলে যাও তাহলে সব শেষ হয়ে যাবে রাঙা, আর একটু টাইম তুমি ওয়েট করে যাও। কিন্তু রাঙা কারোর কথা না শুনে ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে রাঙাকে সেই গুন্ডাগুলো ফলো করতে থাকে। অপরদিকে বাড়িতে পাঞ্চালি, প্রমিতা, অদিতি সবাই মিলে বসে আছে। আর প্রমিতা বলে, এতক্ষণে নিশ্চয়ই রাঙা সিলেকশন হয়ে গেছে বল। অদিতি বলে, হ্যাঁ সেটা তো হতেই হবে, রাঙামতি তীরন্দাজ বলে কথা, আর রাঙার কাছে কেউ পারবে না টিকতে, এটা আমার বিশ্বাস। এদিকে তখনই রাঙা চলে আসে। রাঙাকে দেখে বাড়ির সকলে অবাক হয়ে যায়। প্রমিতা বলে, এ কি রাঙা, তুই এখন এখানে? তোর তো কম্পিটিশান হচ্ছে, তুই তাহলে এখানে কি করছিস? রাঙা কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বলে, তোরা এখনই এই ঘর থেকে বেরিয়ে যা, আমাকে ফোনে কেউ হুমকি দিয়েছে, বলেছে এই ঘরে বোম আছে আর বোম ব্লাস্ট হয়ে যাবে, তোদের সবাইকে শেষ করে দেবে। এরপর রাঙা সবাইকে বাড়ির বাইরে বের করে দিয়ে নিজের ঘরের মধ্যে বোম খুঁজতে শুরু করে দেয়। অদিতি বলে, রাঙা আমাদেরকে সেভ করে নিজে ওই বিপদের মধ্যে কেন গেল? আমি এক্ষুনি বোম স্কোয়াডকে ফোন করে বলছি সমস্ত সত্যিটা, কিন্তু ফোনটা এত বিজি বলছি কেন? প্রমিতা বলে, মেয়েটা কি সব শেষ করে চলে এলো? ও কি না খেলে এখানে চলে এলো এই বিপদের কথা শুনে? এদিকে রাঙা তন্ন তন্ন করে খুঁজে বোমের সম্পর্কে কিছু পায়নি। রাঙা ভাবে, তার মানে আমাকে খেলতে না দেওয়ার প্ল্যান ছিল এটা? কেউ কি ইচ্ছে করে চাইছিল যাতে আমি না খেলতে পারি? এদিকে সেই লোকটা আর বৃন্দা খুব খুশি হয়ে যায়। তারা ভাবে রাঙাকে এবারে তারা সারা জীবনের মতো শেষ করে দিতে পারবে। তাদের প্ল্যানটা অবশেষে শক্তি হয়ে গেছে। আর এখানেই আজকের পর্বটি শেষ হয়ে যায়।